বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আস-সাফ আয়াত ৬। ৬। স্মরণ করো, মারিয়াম তনয় ঈসা বলল, হে বানি ইসরাইল, আমি তোমাদের নিকট আল্লাহর রাসূল এবং আমার পূর্ব হতে তোমাদের নিকট যে তাওরাত রয়েছে আমি উহার সমর্থক এবং আমার পরে আহমাদ নামে যে রাসূল আসবেন আমি তার সুসংবাদদাতা। পরে সে যখন স্পষ্ট নিদর্শনসহ তাদের নিকট এলো তখন তারা বলতে লাগল, এটা তো এক স্পষ্ট জাদু। আয়াতের তাফসীর। স্মরণ করো, যখন মারয়াম তনয় ঈসা বলেছিল, হে বানি ইসরাইল, আমি তোমাদের প্রতি প্রেরিত আল্লাহর রসুল এবং আমার পূর্ব হতে তোমাদের নিকট যে তাওরাত রয়েছে আমি তার সমর্থক এক, এবং আমার পরে আহমাদ নামে যে রসুল আসবেন আমি তার সুসংবাদদাতা। ২। পরে সে যখন স্পষ্ট নিদর্শনাবলীসহ তাদের নিকট আগমন করল তখন তারা বলতে লাগল, এটা তো এক স্পষ্ট জাদু। ৩। ১। ঈসা আলাইহিস সালাম এর ঘটনা এই জন্য বর্ণনা করলেন যে বানি ইসরাইলরা যেমন মুসা আলাইহিস সালাম এর অবাধ্যতা করেছিল, অনুরূপ তারা ঈসা আলাইহিস সালাম কেও অস্বীকার করেছিল। এতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে সান্ত্বনা দেওয়া হচ্ছে যে এই ইয়াহুদিরা কেবল তোমার সাথেই এইরূপ আচরণ করেনি, বরং তাদের সম্পূর্ণ ইতিহাসই নবীদেরকে মিথ্যাজ্ঞান করাতে ভরপুর। তাওরাত এর সত্যায়ন বা সমর্থন করার অর্থ হল, আমি যে দাওয়াত দিচ্ছি সেটা ওই দাওয়াতই যা তাওরাতে ছিল। আর এটা প্রমাণ করে যে যে পয়গম্বর আমার পূর্বে তাওরাত নিয়ে এসেছিলেন এবং আমি ইনজিল নিয়ে এসেছি, আমাদের উভয়েরই মূল সূত্র একটাই। কাজেই যেভাবে তোমরা মুসা, হারুন, দাউদ ও সুলাইমান আলাইহিমুস সালাম এর উপর ঈমান এনেছ, অনুরূপ আমার উপরেও ঈমান আনো। কারণ আমি তো তাওরাতের সত্যায়ন করছি, তার খণ্ডন ও মিথ্যায়ন করছি না। ২। হে বলে ঈসা আলাইহিস সালাম তারপর আগমনকারী শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমনের সুসংবাদ শুনিয়েছেন। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আমি পিতা ইব্রাহিম আলাইহিস সালাম এর দোয়া এবং ঈসা আলাইহিস সালাম এর সুসংবাদের বাস্তব রূপ।
আহমাদ, আহমাদ শব্দটি যদি ইসমে ফাইল কর্তৃপদ থেকে মুবালাগার সিগা, যার দ্বারা কোনো কিছুর আধিক্য বর্ণনা করা হয় তা হয়, তবে এর অর্থ হবে অন্যান্য সকল মানুষের চেয়ে আল্লাহর অধিক প্রশংসাকারী। আর যদি এটা ইসম মাফুল কর্মপদ থেকে হয়, তবে অর্থ হবে প্রশংসিত, সুন্দর গুণাবলী এবং বহুমুখী পরিপূর্ণতার অধিকারী হওয়ার কারণে যত প্রশংসা তার করা হয়েছে, এত প্রশংসা অন্য কারো করা হয়নি। ফাতহুল কাদির ৩ অর্থাৎ ঈসা আলাইহিস সালাম এর পেশ করা সমস্ত মুজিজা, অলৌকিক ঘটনাবলী কে জাদু বলে আখ্যায়িত করল। পূর্ববর্তী জাতিরাও তাদের নবীদেরকে এই কথাই বলেছিল। কেউ কেউ এ থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বুঝিয়েছেন এবং ক্রিয়ার ফাইল কর্তৃপদ মক্কার কাফেরদেরকে বানিয়েছেন।